আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা এসেছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর আর সবুজে মোড়া জেলা বান্দরবনে। এই ভিডিওতে দেখাবো বান্দরবনে বাজার, শঙ্খ নদী সৌন্দর্য আর সেনাবাহিনী এলাকার শান্তিপূর্ণ পরিবেশ। তো অনেকে মনে করেন বান্দরবনে গেলে হয়তো বানরের দেখা মিলবে,
কিন্তু ধারণাটা একদমই ভুল। ওখানে যাওয়ার আগে আমারও সেম ধারণা ছিল। তো বান্দরবানে যাওয়ার আগে আপনারা গাড়িতে বসে যেই ভিউগুলো পাবেন সেগুলো আরও বেশি সুন্দর। তো আমার কাছে তো কিছু দৃশ্য দেখে মনে হয়েছে যে আমার দেশ অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, মানে এত সুন্দর কেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাস্তার দুই পাশের দৃশ্য আর মানে বাঁকা রাস্তাগুলো বেশি সুন্দর। কিছু রাস্তা একদম অতিরিক্ত বাঁকা, তো আবার কোনো জায়গায় উঁচা, কোনো জায়গায় নিচে, ভালোই লাগতেছিল। আপনারা গাড়িতে যখন বান্দরবানে যাবেন তখন বেশি মজা পাবেন।
প্রিয় ভিউয়ার্স, ভিউগুলো দেখেন, জাস্ট ওয়াও, কি বলবো, অস্থির। তো এখানে রাস্তার অর্ধেকে এসে একজন সেনাবাহিনীর সদস্য আমাদেরকে জিজ্ঞেস করছিল কোথায় যাচ্ছি না যাচ্ছি।
তো এখানে হলো বান্দরবানের বিখ্যাত নদী শঙ্খ নদী। ওই শঙ্খ নদীর কাছে এসে দাঁড়িয়েছিলাম। ওয়েদারটা অনেক ভালো ছিল, তাই ভালো লাগতেছিল। নদীর ভিউটা অসাধারণ ছিল, আমরা ঘুরতেছিলাম। তো এইটা হলো বান্দরবান সেনানিবাস। এখানে সাধারণ জনতাদের প্রবেশ নিষেধ, তবুও বাইরের পরিবেশ অনেকটাই শান্ত আর নিরাপদ। তো এইটা হলো বান্দরবান বাজার। এখানে অনেক রকমের ফল পাওয়া যায়, অনেক কিছুই আছে এই বাজারে। এখানে একটা আকর্ষণীয় জিনিস হলো এখানে এক জাতের আম পাওয়া যায় যেগুলোর নাম হলো চকলেট আম। এই যে সামনের এই আমগুলো, এগুলো হলো চকলেট আম। এগুলা নাকি খেতে অনেক সুস্বাদু। তো বান্দরবান থেকে আসার সময় দেখছি বইমেলা হচ্ছে। তো বইমেলাতে আমরা যে বই ঘাটাঘাটি করলাম। আমি অবশ্য তো পড়ুয়া না। তো এই ছিল আমার আজকের বান্দরবান ভ্রমণের ছোট্ট অভিজ্ঞতা। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের নতুন কোনো গন্তব্যে। আল্লাহ হাফেজ।